জাত আবাসিক এলাকা জুড়ে সাম্প্রতিক সময়ে নামে বেনামে দ্রুত বাড়ছে গেস্ট হাউসের সংখ্যা। কিন্তু তদন্তে উঠে এসেছে ভীতিকর তথ্য, এসব গেস্ট হাউসের আড়ালে চলছে সংগঠিত দেহ ব্যবসা ও মাদকের বিস্তৃত নেটওয়ার্ক। খুলশী, হালিশহর, ডবলমুরিং, ইপিজেড ও পতেঙ্গা শহরের প্রায় সব গুরুত্বপূর্ণ এলাকায় এখন সক্রিয় এই সিন্ডিকেট। বাড়ি বা ফ্ল্যাট ভাড়া নিয়ে বাইরে ঝকঝকে গেস্ট হাউসের সাইনবোর্ড লাগানো হয়। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে আলাদা কক্ষ, আলাদা স্টাফ এবং পুরো অপারেশন পরিচালনার জন্য নিয়োগকৃত লোকজন দিয়ে পরিচালিত হয় দেহ ও মাদকের ব্যবসা। খদ্দের টানতে প্রতিটি স্পটে থাকে কয়েকজন দালাল, যারা রাস্তায়, মোবাইলে, সোশ্যাল মিডিয়ায় সরাসরি যুবকদের প্রলোভন দেখায়। এই সিন্ডিকেটে প্রতিনিয়ত নতুন নারীরা মানব পাচারের শিকার হয়ে জড়িয়ে পড়ছে বলে জানিয়েছে স্থানীয় কয়েকটি মানবাধিকার সংগঠন। তারা বলছে, বর্তমানে গেস্ট হাউসের ছদ্মবেশে যৌনপল্লীর মতোই পরিচালিত হচ্ছে এসব স্পট। সাম্প্রতিক অনুসন্ধানে দেখা যায়, শুধু খুলশী এলাকাতেই সক্রিয় রয়েছে অন্তত বিশটির বেশি গেস্ট হাউস ভিত্তিক স্পট। উত্তর খুলশীর এক থেকে ছয় নম্বর road, Eden Park, Lake View, Night Shadow, Real Park, Green Resident, Silver Spoon সহ একাধিক ভবনে একই ধরনের কার্যক্রম চলছে। দক্ষিণ খুলশীতে Hilltop Inn, Blue Water Inn, Rekha House এক, রেখা হাউস দুই, এগুলোতেও রাতের পর ভিন্ন রূপ দেখা যায়। ফয়েজ লেকের প্রবেশমুখ ও লেকের ভেতরের বিলাসবহুল কটেজগুলোতেও বর্তমানে নিয়মিত দেহ ব্যবসা চলছে বলে অভিযোগ পাওয়া গেছে। এমনকি ভারতীয় দূতাবাসের একশো গজ দূরত্বে থাকা হাবিব লেনও এখন বড় স্পট হিসেবে পরিচিত। ডবলমুরিং এলাকায় আগ্রাবাদ সিডি আবাসিকের বেশ কয়েকটি ফ্ল্যাট, বিশেষত লাল বিল্ডিং, নিয়মিত দেহ ব্যবসার কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। ইসলাম হাজির ব্রিকফিল্ড এলাকার ভাড়া বাসাতেও এখন সাত থেকে আটটি ভ্রাম্যমাণ স্পট সক্রিয়। হালি শহরের পরিস্থিতি সবচেয়ে উদ্বেগজনক। এখানে নতুন পুরনো মিলিয়ে শত শত স্পট চলছে ফ্ল্যাটের আড়ালে। স্থানীয় সূত্র বলছে, প্রতিটি স্পট থেকে প্রতিদিন নির্দিষ্ট অঙ্কের টাকা সংগ্রহ করা হয়। ইপিজেড এলাকায় আকমল আলী রোড, নয়ারহাট ও লোকমান কলোনিতে কোহিনুর রহমান, মিজান, সুমি নামধারী কয়েকজন সম্প্রতি পর্যন্ত এই ব্যবসা পরিচালনা করে আসছে। মানব পাচারের অভিযোগে সুমিকে গ্রেপ্তার করা হলেও নেটওয়ার্ক পুরোপুরি ভাঙা যায়নি। বন্দরটিলার একটি ভবনে স্পার আড়ালে আলী নামে একজন এখনও দেহ ব্যবসা চালাচ্ছে বলে অভিযোগ রয়েছে। চকবাজার এলাকাতেও বাসাবাড়ি ও বেশ কয়েকটি হোটেলে প্রকাশ্যে এই ব্যবসা চলছে। আনিশা আবাসিক হোটেল সহ বিভিন্ন ভবনে সম্প্রতি অভিযান হলেও কার্যক্রম পুরোপুরি থামেনি। বর্তমানে পুরো চট্টগ্রাম শহর জুড়ে ছোট বড় মিলিয়ে সক্রিয় স্পটের সংখ্যা সহস্রাধিক বলে ধারণা করা হচ্ছে। প্রশাসন দাবি করছে, তারা অভিযান চালাচ্ছে এবং বেশ কিছু স্পট বন্ধ করা হয়েছে।